আওয়ামী লীগ এখন হয়ে গেছে আপনার স্বর্ণের টুকরা আগামী জাতীয় নির্বাচনের রেজাল্টকে ক্ষমতায় কে যাবে এই প্রশ্নটার সমাধান আওয়ামী লীগের যে ভোট ব্যাংক আছে সেটা গণমাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগকে নিয়ে দিনরাত সমালোচনা করলেও আওয়ামী লীগের ভোটেই আসলে এখানে ফ্যাক্ট তৈরি হবে আর এটা বিএনপি যেমন বলছে জামাত ইসলামও বলছে এনসিপিও বলছে প্রত্যেক দলকে নিয়েই বা সোশ্যাল মিডিয়াতে আসা বিভিন্ন বক্তব্য স্পষ্ট প্রমাণিত যে সবাই আওয়ামী ভোটগুলো চায় তবে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি আওয়ামী এখন হয়ে গেছে আপনার স্বর্ণের টুকরা আগামী জাতীয় নির্বাচনের রেজাল্টকে ক্ষমতায় কে যাবে এই প্রশ্নটার সমাধান আওয়ামী লীগের যে ভোট ব্যাঙ্ক আছে সেটা গণমাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগকে নিয়ে দিনরাত সমালোচনা করলেও আওয়ামী লীগের ভোটেই আসলে এখানে ফ্যাক্ট তৈরি হবে আর এটা বিএনপি যেমন বলছে জামাত ইসলামও বলছে এনসিপিও বলছে প্রত্যেক দলকে নিয়ে বা সোশ্যাল মিডিয়াতে আসা বিভিন্ন বক্তব্য স্পষ্ট প্রমাণিত যে সবাই আওয়ামী লীগের ভোটগুলো চায় তবে আওয়ামী দলেও ভিড়াতে চায় কিন্তু কিছুতে প্রত্যেকটা দলের একটা এথিক্স ঠিক আছে আওয়ামী করছে কিন্তু কোন রকম অন্যায় করে নাই কোন অপরাধী না কোন মামলার আসামি না ভুয়া মামলা দেওয়া হয় নাই সন্ত্রাসী না বা এলাকাতে তেমন কোন মানুষের উপর জোর জবয় অন্যায় এগুলা করছে এরকম না কিন্তু ভালো মানুষ আওয়ামী করছে এই মানুষটা আমাদের দলে আসতেই পারে এই সিটটা সবাই ডাকছে জামাতও ডাকছে বলছে না যে আসে না আসেন আমরা সব দায়িত্ব নিব বিএনপিরও জামাত ডাকছে তো এই প্রথমবারের মতন প্রকাশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের পক্ষে শক্ত একটা দিয়েছেন আমার খুবই পছন্দের একজন মানুষ চেয়ারপারসনের উপদেষ্টা এবং আসন থেকে প্রার্থী সাবেক আওয়ামী লীগের সময় এমপি ছিলেন এমনকি সংসদে মোটামুটি অনেক কথা বলতেন কোরআন কিছুটা রেফারেন্স করে তিনি বেশিরভাগ সময় কথা বলেন রাজনীতির মাঠে ব্যাপক জনপ্রিয় তো তিনি একটা হুঁশিয়ারি দিয়েছেন কোনটা মামলা ছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করা হলে থানা ঘেরাও করব কেন আসলে এই প্রেক্ষাপটটা আসলো উপরে আমরা যা দেখছি ভেতরে নির্বাচনের আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা ব্যাপক ধরপাকড় চলছে তো যারা অন্যায়কারী তাদের ধরবে কিন্তু ধরনের সন্দেহমূলক ওই মামলার তিপ্পান্ন নম্বর আসামি একশো নম্বর আসামি একটা মামলার মধ্যে নিয়ে ঝুলাই দেওয়া বিস্ফোরক মামলায় দেখাই দেওয়া জুলাই আগস্টে হত্যা মামলায় ঢুকাই দেওয়া এই ঘটনাগুলা মামলা বাণিজ্যকারী যারা তারা কিন্তু অহরহ করছেন আর এতে হচ্ছে কি অনেক ভালো মানুষ তারা বাটে পড়ে যাচ্ছেন তাদেরকে হেনস্থা করা হচ্ছে তাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হচ্ছে অর্থাৎ মামলা একটা খেলা চলছে তো এই ইস্যুকে সামনে রেখেই আমাদের হারুন ভাই বলছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী এবং প্রতীক নাই আওয়ামী ভোট করছে না এখন তারা কাকে ভোট দেবে এটা তাদের ব্যাপার জামাত ইসলামকে দিবে নাকি বিএনপি কে দিবে কিন্তু কেউ যদি এমপি হারুন ভোট দিতে চায় আর যদি জামাত বলে যে আওয়ামী লীগ করে তাকে ধরেন এরকম দুই একটা ঘটনা ঘটেছে। অর্থাৎ ধরেন আওয়ামী লীগের কোন নেতা হারুন ভাইকে সাপোর্ট করতেছে তো প্রশাসনের কাছে জামাতের কোন নেতা গিয়ে বলছে ভাই এলুক তো আওয়ামী লীগ করে নির্বাচনে প্রচার প্রচারণা করতেছে তারা ধরেন সম্ভবত এরকম কিছু হয়েছে এটা হারুন ভাই বলছে যে ওনার কানে আসছে তো তার বক্তব্য আমি খুব তীব্রভাবে বলছি যার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নেই এর বাইরে যেন কাউকে হয়রানি না করা হয় এর বাইরে যদি কাউকে হয়রানি করা হয় তাহলে জনসাধারণকে নিয়ে থানা ঘেরাও করব এই মুহূর্তে আওয়ামী লীগের নেতারা আমার মনে হয় যে এই বক্তব্যটা শুনে খুবই খুশি হয়েছেন কারণ সারা বাংলাদেশে যে ধরপাকড় চলছে আওয়ামী লীগের কমিটিতে ছিল কিন্তু অপরাধী না এই যে যে বানিয়াচং হবিগঞ্জের ঘটনার প্রেক্ষাপটটা তো জানেন এই ছেলেটা জুলাই অভ্যুত্থানের একজন সমন্বয়ক সাবেক নেতা একটা কমিটিতে তার নাম ছিল তো যখন পুলিশ গ্রেপ্তার করছে সেই কমিটিতে যাদের নাম আছে ছিল সে তখন ছিল আওয়ামী লীগ কিন্তু জুলাই অভ্যুত্থানে তো সে সমন্বয়ক সে অভ্যুত্থানের পক্ষে কাজ করছে এখন কমিটিতে নাম আছে থেকে আপনি তার ধরবেন এরকম একটা ফ্যাক্ট কিন্তু তৈরি হয়েছে তো এই যে গ্রেপ্তার গুলা হচ্ছে এগুলার কারণেই আমার মনে হয় যে হারুন ভাই যে এলাকায় নির্বাচন করছেন তো নির্বাচনী প্রচার প্রচারণে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তারা কানেক্ট হয়েছেন তো সেই বিষয়টাকে সামনে রেখে হারুন ভাই বলছেন এই শহরে কিংবা এই দেশে আওয়ামী লীগের লোকজন বসবাস করছে সবাই কি অপরাধ করেছে আওয়ামী লীগের সময় আমরা বাড়িতে বসেছিলাম তবুও আমাদের নামে নাশকতার মামলা হয়েছে তাই এখন যারা নিরপরাধ কোন অপরাধের সঙ্গে জড়িত নয় তাদের যদি মিথ্যা মামলা দিয়ে ধরে নিয়ে যাওয়া হয় তাহলে পার্থক্যটা কোথায় আমি ভিডিওর প্রথমে বলছিলাম হাউন ভাইরা আমার আগে থেকে ভাল লাগে কেন ভাল লাগে ন্যায় ভিত্তিক যৌক্তিক কথা বলেন আওয়ামী সময় বলছেন আওয়ামী সময় তিনি সংসদে অনেক কথা বলতেন তো থাকে না যে মানুষ রাজনীতিবিদদের কাছে কি চায় কোন মানুষ এখন পলিটিক্যাল মানুষ যারা ধান্দায় ঘুরে তুমি বিএনপির সময় এটা করছো আমি আওয়ামী সময় এটা করছি খবর আছে আছে সে আছে এগুলো একটা ধান্দাবাস গ্রুপ আছে কিন্তু সাধারণ মানুষ চায় কি এলাকার একটা ভালো মানুষ তারে যখন মামলা দিয়ে ফাঁসানো হয় প্রতিবাদ করার জন্য হয়তো সাহস করে রাস্তায় নামে না কিন্তু অন্তর থেকে ঘৃণা করে এরপরে যখন ওই মানুষটা বাটাম দেওয়া হয় তখন পরে সবাই এলাকাতে মিষ্টি বিতরণ করে এটাই তো বাস্তবতা সো হারুণ ভাই যেই ঘোষণা দিয়েছেন এটাকে এক একজন এক একভাবে নিচ্ছেন কিন্তু আওয়ামী লীগের ভোটের জন্য সবাই কিন্তু বলছেন যে থানায় প্রোটেকশন দিবেন জামাত বলছে প্রোটেকশন দিবে বা জামাতে যোগ দিলে এখন আওয়ামী লীগের নিয়ে সবাই চাচ্ছে কারণ ক্ষমতায় যাইতে আওয়ামী লীগের ভোটটা এখানে ফ্যাক্ট অন্য কিছুই না দেখা যায় কি হয় ভালো থাকুন